হ্যালো ফ্রেন্ডস, আমি Indrani. আমার চ্যানেলে সকলকে স্বাগত। ভিডিওতে দেখতে পাচ্ছ গাছ ভর্তি রংবাহারি পিটুনিয়া। ব্যালকনি বা বাগান সাজাতে এই ফুলের জুড়ি মেলা ভার। কিভাবে খুব সহজে অসংখ্য ফুল পাওয়া যায় তার উপায় আমি জানাচ্ছি। যে কোনো গাছ লাগাতে গেলে মাটি খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। অর্ধেক পরিমাণ মাটি, সিকি পরিমাণ গোবর সার এবং সিকি পরিমাণ ভার্মি কম্পোস্ট একসাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার টবে মাটি ভরার পালা। টবে মাটি দেবার আগে কিছু ভাঙা পাথরের টুকরো টবের নিচে দিতে হবে, যাতে জল খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। তারপর টবে মাটি ভরে নিতে হবে। দশ ইঞ্চির টবে একটা করে চারা পুঁতলাম। ফ্ল্যাট টব হলে একসাথে দুটো চারাও পোতা যায়। দিন দশেক বাদে গাছ একটু বড় হলে খাবার দেওয়া শুরু হবে। খোল অন্তত সাত দিন পচিয়ে তার জলটা বেশ পাতলা করে এক মগ পরিমাপ মতো এবং তার সাথে ডিএপি কয়েক দানা দিতে হবে। ধীরে ধীরে গাছ বাড়তে থাকবে। খোল জল এবং ডিএপি তিন থেকে পাঁচ বার দিলে ভালো হয়। দশ দিন থেকে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এই খোল জল এবং ডিএপি দিতে হবে। ধীরে ধীরে গাছগুলো ফুলে ভরে যাবে। যদি পাতা কুঁকড়ে যায়, এক লিটার জলে দশ ফোঁটা ক্লিয়ার মিশিয়ে স্প্রে করতে হবে। প্রতিদিন দুবেলা জল দিলে ভালো হয়। এই ফুল মার্চের শেষ পর্যন্ত ভালো থাকে। যদি একটু ঠান্ডা জায়গায় থাকে তবে আরও কিছুদিন ভালো থাকে। একসাথে অনেক ফুল ফুটলে ভীষণ ভালো লাগে। বারান্দা বাগান সাজাতে এই ফুল অনবদ্য। তাহলে বন্ধুরা, পরের শীতে পিটুনিয়া গাছ লাগাও, ব্যালকনি গার্ডেন খুব সুন্দর করে সাজিয়ে ফেলো, নিজের মনও খুব ভালো থাকবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো।